নমস্কার, আজকে একটি খুব ভালো খবর, আনন্দের খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আগামী 15/10/2025 আমার ইউটিউব চ্যানেল 1000 দর্শকের মাইল ফলক স্পর্শ করেছে। এটি শুধু আমার যে টিম তাদেরই সাফল্য নয়, এটি আপনাদের সাফল্য। আপনাদের প্রতিটি ভিউ, প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট আমাকে আরও ভিডিও করতে অনুপ্রাণিত করে। আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আপনারা এত দর্শক আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এতে আমার খুব ভালো লাগছে। এবং আমি তো একা ভিডিও করতে পারি না, আমার সাথে আমার পুরো টিম আছে। একদিন টিমের সঙ্গে পরিচয় করাবো। সেই টিমও আমাকে সাহায্য করে খুব। কেউ ক্যামেরা করে, কেউ চেষ্টা করে কিছুটা এডিট করে দেওয়ার। এইভাবে একটা টিম কাজ করে, আমাকে সাপোর্ট করে। আপনারা যেমনভাবে পাশে আছেন এইভাবেই পাশে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। ভালো থাকবেন। দীপাবলির অগ্রিম শুভেচ্ছা আপনাদেরকে রইল।